সত্যি বলতে এই লেভেলের এবং এই রকমের একটা প্রফেশনাল মোশন পোস্টার এবং যেটা অবশ্যই একটা ফ্যান মেড এবং একজন ফ্যান বানিয়েছে, সেই রকমের আমি কিন্তু মোশন পোস্টার আমি সত্যি বলতে বাংলাতে দেখিনি। এবং এটার মধ্যে এতটাই প্রফেশনাল ভাইবস আছে, তোমরা দেখলে কিন্তু বুঝতে পারবে। তোমরা ফেসবুকে গিয়ে মোটামুটি দেখতে পারো, মোটামুটি পেয়ে যাবে। প্রচুর কিন্তু শেয়ার হচ্ছে এই পার্টিকুলার মোশন পোস্টারটা। সো হ্যালো গাইস, আমি Dipan, welcome back to my channel. So বিষয়টা হচ্ছে এইটা, এই মোশন পোস্টারটা আমি যখন দেখলাম তখন আমি আমার মাথায় জাস্ট একটা কথা স্ট্রাইক করলো, যদি ফ্যান মেড যদি এটা হয় তাহলে অ্যাকচুয়াল Raihan Rafi কি ধরনের প্রজেক্ট বানাতে চলেছে। মানে অসম্ভব ভালো, অসম্ভব দারুণ হয়েছে এবং এটাকে নিয়ে কথা বলা উচিত বলে আমি অ্যাটলিস্ট মনে করি। এটাকে নিয়ে কথা না বললে প্রচণ্ড খারাপ হবে। এবং যিনি বানিয়েছেন তিনি এই মোশন পোস্টারটা দারুণ বানিয়েছেন, জাস্ট হ্যাটস অফ বন্ধু। তোমরা অবশ্যই মানে ফেসবুকে যাও, গিয়ে সার্চ করে দেখো, তোমরা কিন্তু পেয়ে যাবে। এবং দেখো যেভাবে মোশন পোস্টারটাকে ডিজাইন করা হয়েছে প্রথম থেকে শেষ অবধি, এবং যে ব্যাকগ্রাউন্ড স্কোরটা ইউজ করা হয়েছে, চরম লাগছে, চরম লাগছে। মানে শাকিব খানকে অ্যাকচুয়ালি দেখতে ভালো এবং তার এই রকমের লুক তুফানে তো আগুন লাগাবেই, এবং সেই লুকটাকে ইউজ করে এখানে পুরো ভিডিওটাকে কিন্তু ক্রিয়েট করা হয়েছে, যেটা দেখতে ভালো লাগছে, চরম লাগছে। এবং এই পার্টিকুলার প্রজেক্টটা যে বক্স অফিসে আগুন লাগাবে এবং যখন আসবে তখন এই সম্বন্ধিত যখন কোনো অফিসিয়াল আপডেটস আসবে তখন তো জাস্ট পুরো সোশ্যাল মিডিয়া ব্লাস্ট হয়ে যাবে, এটাকে নিয়ে কোনো রকম সন্দেহ নেই। বাট এটা ফ্যান মেড মোশন পোস্টার হিসেবে চরম হয়েছে। এবং Raihan Rafi স্যার আপনি জাস্ট দেখুন এটা কি লেভেলের বানিয়েছে, মানে পুরো প্রফেশনালিজমে ভর্তি এই পার্টিকুলার মোশন পোস্টারটা, ব্যাপক লেগেছে আমার। তোমরা অবশ্যই দেখো এবং তোমাদের কি রিয়াকশন এই পার্টিকুলার মোশন পোস্টারটাকে নিয়ে আমাকে অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা।